যখন নিউরোসায়েন্স হাসপাতালে ঢোকে তখন তার দেখা হয় যে তার কন্ডিশনটা কেমন, সেটা কি ইমার্জেন্সি কন্ডিশন নাকি এটা দেখা যাচ্ছে যে কুল কন্ডিশন। যদি দেখা যায় যে কুল কন্ডিশন, তখন তাকে অ্যাসেস করা হয় কতটুকু কুল। এটা কি এমন যে কোনো একটা ব্রেন টিউমার বা এমন কোনো কিছু যেটা পরবর্তীতে প্রাণঘাতী হতে পারে, সেটা হলে তার টাইমিং অনুযায়ী তার সিটি স্ক্যান এমআরআই করে তারপরে ওয়ার্ডে ভর্তি হওয়া সম্ভব হলে ওয়ার্ডে ভর্তি করানো যাবে। যদি ওয়ার্ডে ভর্তি করানো না যায় সেক্ষেত্রে তাকে টাইম দেওয়া হয় যে অমুক সময়ের মধ্যে আমাদের ওয়ার্ডে ভর্তি বা কালকে বা এক সপ্তাহের মধ্যে চলে আসেন। কিন্তু ইমার্জেন্সি হলে আমাদের ইমার্জেন্সি ব্যবস্থা আছে এখানে। খুব দুঃখের সাথে জানাচ্ছি আমাদের ইমার্জেন্সিটা এত বড় না, এবং দেখা যাচ্ছে যে ইমার্জেন্সিটা অকুপাইড থাকে, 2-3টা হয়তো বেড ফাঁকা থাকে। ইমার্জেন্সি অবস্থায় অপারেশন করা, ইমিডিয়েটলি অপারেশন করা হয়তো সম্ভব না। সারা দিন প্রতি এখানে হয়তো দেখা যাচ্ছে 300-400 অ্যাটেন্ড করে, সবাইকে তো সম্ভব না। তো দেখা যাচ্ছে যে সারাদিনের মধ্যে 10-12টা অপারেশন করা সম্ভব, তাদেরকে জায়গা দেওয়ার জন্য এখানে জায়গা নেই, এই জন্য হয়তো আর একটা হাসপাতাল তৈরি হচ্ছে আমাদের। এভাবে করে ইমার্জেন্সিতে যখন আসে, আসার পরে ওয়ার্ডে ভর্তি হয়, ওয়ার্ডে ভর্তি হওয়ার পর তারপরে আমাদের আইসিইউর কাছে কল আসে, তখন আমরা আইসিইউ থেকে আমরা ওই কলটা রিসিভ করি। এটাই। কিন্তু ইমার্জেন্সি থেকে ডাইরেক্ট যে আমাদের আইসিইউতে আসবে সেই সংকলন আমরা দিতে পারি না, কারণ তেমন পরিমাণ আমাদের আইসিইউতে বেডও নাই, তেমন পরিমাণ দেখা যাচ্ছে যে সার্ভিস ইমার্জেন্সি থেকে দিতে পারবো সেই পরিমাণ ওয়ার্ডও বেড ফাঁকা থাকে না। যে আমরা নিউরোসায়েন্স হাসপাতাল কিন্তু একটা ইনস্টিটিউট, আমি কেন নিউরোসায়েন্স হাসপাতাল পর্যন্ত সীমাবদ্ধ থাকবো? আমাদের প্রতিটা গ্রামে প্রতিটা উপজেলা হাসপাতালে আপনার আইসিইউ তৈরি করতে হবে, প্রত্যেকটা অ্যাম্বুলেন্সের ভিতরে আইসিইউর ব্যবস্থা করতে হবে। একটা মানুষ যখন গ্রামে থাকা অবস্থাতে কোনো একটা ইমার্জেন্সি তৈরি হয়, সে ওই গ্রাম থেকে নিউরোসায়েন্স হাসপাতাল পর্যন্ত আসতে আসতে মারা যাবে। তাকে ওই অবস্থাতে একটা অ্যাম্বুলেন্স যেন খুব অল্প সময়, আধা ঘন্টা টাইম এখানে হচ্ছে যে আপনার জীবন, সময়ই জীবন। অ্যাম্বুলেন্সটা যেন আধা ঘন্টার মধ্যে উপস্থিত হয় এবং অ্যাম্বুলেন্সের মধ্যে যেন ইমার্জেন্সি আইসিইউর ব্যবস্থা থাকে সেই ব্যবস্থা করতে হবে। উপজেলা লেভেলে আইসিইউর অন্তত পক্ষে লাইফ সেভিং প্রথম 48 ঘন্টার সময়টাতে উপজেলা লেভেলে চিকিৎসা ব্যবস্থা করে সেই রোগীকে ট্রান্সফার করার ব্যবস্থা করতে হবে। সেটা নিউরোসায়েন্স হাসপাতাল, প্রত্যেকটা টার্সিয়ারি হাসপাতালে আইসিইউর ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে আমাদের সরকারের জন্য এটা কোনো সমস্যা হওয়ার কথা না। আমাদের হসপিটালে আমাদের এই সরকারের জন্য উপযুক্ত পরিমাণ আমাদের শুধুমাত্র তো আমরা স্পেশালিস্ট আছি তা না, আমাদের তো অনেক স্টুডেন্টরা আছে যারা ফেজ বিতে আছে, ফেজ এতে আছে, তাদেরকে ওই ব্যাপারে ট্রেনিং দেওয়া সম্ভব। এটা সরকার যারা বেসরকারিতে আছে, যদি জনবল সংকট থাকে তাহলে যারা বেসরকারিতে আছে তাদেরকে অ্যাডহক ভিত্তিতে নিয়োগ দেওয়া সম্ভব। অ্যাডহক ভিত্তিতে নিয়োগ দিয়ে তাদেরকেও কিন্তু এইসব জায়গায় ইনভলভ করা সম্ভব। যেখানে হার্টের জন্য একটা অ্যাটাক হয়ে গেলে, যেখানে টাইম মিনস মাসেল, ব্রেনের জন্য অ্যাটাক হয়ে গেলে 3 ঘন্টা সময়, হার্টের জন্য অ্যাটাক হয়ে গেলে 4 থেকে 6 ঘন্টা সময়। এই 6 ঘন্টার সময় আপনার একটা প্রত্যন্ত এলাকা থেকে নিউরোসায়েন্স আসা সম্ভব না। তাহলে অবশ্যই তার কাছাকাছি একটা জায়গায় সেই সার্ভিসটা পেতে হবে, সেই সার্ভিসের ব্যাপারে চিন্তা করতে হবে এবং এটা অবশ্যই সম্ভব। এখন এই স্বাস্থ্য সেক্টরটা, আমাদের সেক্টরটা এত সারা পৃথিবীতে আগায় গেছে, আমাদের রোড ম্যাপ থেকে শুরু করে হাসপাতালের এই ব্যবস্থাগুলি ঠিকঠাক করে আপনার ব্যবস্থা নেওয়া সম্ভব। নিউরোসায়েন্সের কথা বলতেছি না, অবশ্যই নিউরোসায়েন্সের মতো মডেল হাসপাতাল প্রত্যেকটা জেলায় জেলায় তৈরি করতে হবে এবং এটা কোনো অসম্ভব ব্যাপার না এবং এটা করা সম্ভব এবং 1 বছরের মধ্যে করা সম্ভব এই মডেলটা।